মুদ্রায় ছয় হাজার পাঁচশো চৌত্রিশ কোটি আটচল্লিশ লাখ টাকা, যা এ যাবৎকালের সর্বোচ্চ। গতকাল বাংলাদেশ ব্যাংক তাদের প্রবাসী আয়ে তথ্য প্রকাশ করেছে। বিস্তারিত মীনাক্ষী চৌধুরীর প্রতিবেদনে।
ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই প্রবাসী আয়ে ইতিবাচক ধারা ফিরতে শুরু করেছে। ফলে সদ্য সমাপ্ত আগস্ট মাসেই রেমিটেন্স এসেছে দুইশো বাইশ কোটি মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ ছাব্বিশ হাজার ছয়শো ছাপ্পান্ন কোটি টাকা। চলতি মাসেও সে ধারা অব্যাহত রয়েছে। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহেই দেশে রেমিটেন্স এসেছে চুয়ান্ন কোটি পঁয়তাল্লিশ লাখ চল্লিশ হাজার মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ছয় হাজার পাঁচশো পঁয়ত্রিশ কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী করোনা পরবর্তী এ যাবৎকালের সর্বোচ্চ প্রবাসী আয় এসেছে চলতি মাসের প্রথম সপ্তাহেই। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে ব্যাংক খাতের উন্নয়নে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের ফলেই প্রবাসী আয়ে এই ইতিবাচক ধারা ফিরতে শুরু করেছে। মীনাক্ষী চৌধুরী, Bangladesh Television, ঢাকা।
দেশে ডলারের বাজারে স্বস্তি ফিরেছে, স্থিতিশীল হয়ে এসেছে মুদ্রার বিনিময় হার। ব্যাংক বা কার্ড মার্কেটে সংকট নেই ডলারের। হুন্ডির চাহিদা কমায় খুচরা বাজারে ডলারের বিনিময় হার এখন নিম্নমুখী। বর্তমান পরিস্থিতিতে প্রবাসীরা ব্যাংকে রেমিটেন্স পাঠালেই বেশি টাকা পাচ্ছেন, তাই জোরালো হয়ে উঠেছে ব্যাংকে রেমিটেন্স পাঠানোর প্রবণতা। শাহেদ জাহেদির প্রতিবেদন।
দুই হাজার বাইশ সালের শুরুতে প্রতি ডলারের বিনিময় হার ছিল চুরাশি টাকা। সংকট তীব্র হয়ে ওঠায় বিনিময় হার অস্বাভাবিক বেড়ে যায়। আড়াই বছরে ডলারের বিপরীতে টাকার অবমূল্যায়ন ঘটেছে বিয়াল্লিশ শতাংশেরও বেশি। ডলারের দর স্থিতিশীল করতে চলতি বছরের মে মাসে ক্রলিং পেগ নীতি গ্রহণ করে বাংলাদেশ ব্যাংক, তাতেও সমাধান মেলেনি। ব্যাংকের ঘোষিত দরের সাথে কার্ভ মার্কেটে ডলার দরের ব্যবধান ছিল তিন থেকে দশ টাকা। কিন্তু শেখ হাসিনা সরকারের পতনের পর ডলারের বাজার ক্রমে স্থিতিশীল হয়ে এসেছে। এক্ষেত্রে ভূমিকা রেখেছে অভ্যন্তরীণ বাজারে হুন্ডির চাহিদায় বড় পতন। এলসি কমে যাওয়ায় ব্যাংকেও চাহিদা কমেছে ডলারের।
সরকার যদি দুর্নীতি কমাতে পারে, সরকার যদি চাঁদাবাজি বন্ধ করতে পারে, সরকারি বিভিন্ন মহলের যে যে ধরনের কার্যকলাপের মাধ্যমে বিত্ত বিত্তশালী হয়ে যেত সেগুলো যদি বন্ধ করতে পারে, তাহলে হুন্ডির চাহিদাটা কমে যাবে, টাকা পাচারটা কমে যাবে। টাকা পাচারটা কমলেই আমার কিন্তু ডলার বেশি আসবে। ইতিমধ্যে বেড়েছে, আমরা সেটাকে সাধুবাদ দিই, আমরা আশা করি যে এটা ধারাবাহিকভাবে আরো বাড়বে।
ঘটনাবহুল আগস্ট মাসের শুরুতে রেমিটেন্স সংগ্রহ তলানিতে নামলেও মাসের শেষের দিকে ঊর্ধ্বমুখী হয়। ফলে জুলাইয়ের তুলনায় আগস্টে রেমিটেন্স বেশি এসেছে প্রায় একত্রিশ কোটি ডলার। বাংলাদেশ ব্যাংক বলছে, রেমিটেন্স বাড়ায় রিজার্ভে ইতিবাচক প্রভাব পড়েছে।
সর্বাত্মক চেষ্টা হচ্ছে যে রিজার্ভ আর কমতে দেওয়া যাবে না। আমরা বিশ বিলিয়নের উপরে আছি, যেখানে প্রতি মাসে one point one billion dollar করে বিক্রি করা হতো, সেটা আমরা এক ডলার বিক্রি করিনি, করবো না ইনশাল্লাহ। একটা হচ্ছে আমাদের ব্যালেন্স অফ পেমেন্ট সিচুয়েশনকে ম্যানেজ করা, আরেকটা হচ্ছে আমাদের মূল্যস্ফীতিকে কমিয়ে আনা। এই দুটো জায়গায় আমরা কাজ করছি।
সেপ্টেম্বরে রিজার্ভ সংরক্ষণে আইএমএফ এর শর্ত অতিক্রান্ত হয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের ভাষ্য, রপ্তানি খাতের স্থিতি এবং বাড়তি রেমিটেন্স বহাল থাকার মানে হচ্ছে ডলার দর আপাতত বাড়ছে না। আর বদলে যাওয়া এই বাস্তবতায় সামনের দিনগুলোতে অর্থ খাতে ইতিবাচক আরও পদক্ষেপ নেওয়া হবে, এমনটাই মনে করেন সংশ্লিষ্টরা। Shahed Zahidi, Bangladesh television, Dhaka.
ছাত্র জনতার উপর গুলি, হত্যা, আহত ও নিহতের তথ্য সংগ্রহের উদ্যোগ নিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তথ্যের জন্য সারা দেশের সরকারি, বেসরকারি হাসপাতাল, গোরস্থান এবং সকল জেলা প্রশাসকের কাছে চিঠি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তদন্ত সংস্থা। জুলাই অভ্যুত্থানে আহত নিহতদের পূর্ণাঙ্গ তালিকা এখনও সম্পন্ন করেনি সরকার। এই হত্যাকাণ্ডের ঘটনায় আইসিটিতে দায়ের হওয়া মামলাগুলোর বিচারে এরই মধ্যে চিফ প্রসিকিউটর সহ কয়েকজন প্রসিকিউটরকে নিয়োগ দেওয়া হয়েছে।
সকল পুলিশ সুপার, সকল সিভিল সার্জন, সকল সরকারি এবং বেসরকারি হসপিটালের যারা প্রশাসনে আছেন, দায়িত্বে আছেন, তাদের কাছে চিঠি পাঠাচ্ছি। পাশাপাশি যে সমস্ত বড় বড় কবরস্থান আছে, সেই কবরস্থানের যারা প্রশাসক আছে তাদের কাছেও চিকিৎসা চিঠি পাঠানো হচ্ছে। যতদিন এই তদন্ত প্রক্রিয়া চলবে, স্বচ্ছতার সাথে তদন্তটা হয় এবং জাতি জানতে পারেন যে আসলে আমরা কতটুকু কাজ করতে পারছি এবং যা ঘটেছে জাতির জীবনে, জাতি যাতে বুঝতে পারে যে এই বিচার প্রক্রিয়ার মধ্যে কোনো জায়গায় কোনো রকমের কোনো অস্পষ্টতা নেই এবং প্রপারলি কাজটা হচ্ছে।
পিলখানায় বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় বিস্ফোরক দ্রব্য মামলার সতেরো জন স্পেশাল প্রসিকিউটরের নিয়োগ বাতিল করেছে সরকার। আজ আইন ও বিচার বিভাগের সলিসিটর অনুবিভাগের এক আদেশে কথা জানানো হয়েছে। দুই হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি বিডিআর সদর দপ্তরে হত্যাকাণ্ড সংঘটিত হয়। বিচার বিভাগের আদেশে বলা হয়, ঢাকা মহানগর পুলিশ ডিএমপির লালবাগ থানায় দুই হাজার নয় সালের আঠাশ ফেব্রুয়ারি করা বিডিআর বিদ্রোহ বিস্ফোরক দ্রব্য মামলার সতেরো জন বিশেষ প্রসিকিউটরের নিয়োগ বাতিল হল। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় ফ্যাসিস্ট সরকারের পুলিশের গুলিতে শহীদ হয়েছেন জামালপুরের ফারুক হোসেন। বাবাকে হারিয়ে তার দুই সন্তানের কান্না যেন কিছুতেই থামছে না। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ফারুক হোসেনের মৃত্যুতে যেন অথৈ সাগরে পড়েছে তার স্বজনেরা। ফারুক হোসেনের পরিবারের পাশে থাকার অঙ্গীকার জানিয়েছে স্থানীয় উপজেলা প্রশাসন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বাবার মৃত্যুতে বিলাপ যেন থামছেই না একমাত্র ছেলে পঞ্চম শ্রেণীতে পড়ুয়া অসুস্থ মাহফুজের। ঘটনার কদিন আগে ঢাকা যাওয়ার সময় বাবার প্রতিশ্রুতি ছিল আবার এসে অপারেশন করাবে তার। এখন বাবা নেই, আয় রোজগারেরও কেউ নেই। তার একটাই কথা, কিভাবে হবে তার অপারেশন। আর অবুঝ শিশুকন্যা তাবাচ্ছুমের আকুতি, পুলিশ তার বাবাকে গুলি করে মেরে ফেলেছে।
আমার বাবাকে পাজি পুলিশে মেরে ফেলেছে, এখন আমার বাবা আল্লাহর কাছে। আমার বাবার পুলিশে পুলিশে মারছে, আমার বাবার বিচার চাই আমি।
জামালপুর সদর উপজেলার শরীফপুর ডাঙ্গাঘর গ্রামের ফারুক হোসেন জীবিকার তাগিদে কাজ করতে যান রাজধানী শহরে। কাজও পেয়ে যান সাভারের রাজ্জাক সুপারমার্কেট সংলগ্ন একটি মুরগির দোকানে। স্বল্প আয়ে ভালোই চলছিল তার সংসার, কিন্তু গত বিশে জুলাই দুপুরে দোকানের সামনের রাস্তায় ছাত্র জনতার সঙ্গে সংঘর্ষ শুরু হলে তড়িঘড়ি করে দোকান বন্ধ করতে যান তিনি, কিন্তু এর আগেই পুলিশের গুলিতে ঝাঁঝরা হয়ে যায় তার বুকসহ সারা শরীর। খবর পেয়ে পরিবারের লোকজন গিয়ে তার নিথর দেহ নিয়ে আসে জামালপুরে। পরে নিজ গ্রামেই নীরবে দাফন করা হয় তার লাশ। সংসারের একমাত্র উপার্জনক্ষম স্বামী ফারুক হোসেনের মৃত্যুতে মাথার উপর আকাশ ভেঙে পড়েছে স্ত্রী সন্ধ্যা বেগমের উপর। প্রতিবেশীদের সহযোগিতায় কোনোরকম চলছে সংসার। অসুস্থ ছেলের চিকিৎসা ও তাদের পড়ালেখা সহ ভরণ পোষণের জন্য সরকারের সহযোগিতা চান তিনি।
খুব কষ্ট করে আমরা চলতাম, সংসারের দুটো সন্তানের খাওয়া দাওয়া। এখানকার আমার স্বামী তো এই দুনিয়াতে নাই। আমার স্বামীর যে মারছে, হত্যা করছে, তার বিচার চাই সরকারের কাছে, এটা বলে আবেদন।
দিন আইনা দিন না খাই তো গো, দুটা মুনার মুখে দেয় আর না দিত গো।
সরকার ও সমাজের বিত্তবানরা অসহায় এই পরিবারটির পাশে দাঁড়াবেন এমনটাই আশা করছেন স্থানীয়রা।
এই পরিবারের সুদৃষ্টি সকলের প্রতি আমরা চাচ্ছি, সরকারের প্রতিও চাচ্ছি, যারা সমন্বয়ক আছে, ছাত্ররা আছে, তাদেরকেও সুদৃষ্টি দিতে আমরা অনুরোধ করব।
এই আন্দোলনে নিহত ফারুকের পরিবারের পুনর্বাসন এবং তার ছেলের চিকিৎসা, ভরণ পোষণ সহ সার্বিক দায়িত্ব যেন রাষ্ট্র নেয়।
এই পরিবারের জন্য যা যা করা দরকার, সরকারের যত রকম সহযোগিতা আছে, আমরা এই পরিবারের জন্য সব রকম করার চেষ্টা করছি।
আর সবসময় পরিবারটির পাশে থাকার কথা জানিয়েছে উপজেলা প্রশাসন। Desk report, Bangladesh television.
ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি উপজেলার ধনতলা সীমান্তে বিএসএফ এর গুলিতে জয়ন্ত কুমার সিংহ নামে একজন কিশোর নিহত হয়েছে। নিহতের লাশ আনতে গিয়ে তার পিতা সহ আরও তিনজন গুলিবিদ্ধ হয়েছে। গতকাল গভীর রাতে ধনতলা বিওপির মেইন পিলার এলাকায় এই ঘটনা ঘটে। নিহত জয়ন্ত কুমার সিংহ উপজেলার ফকিরাভিটা বেলপুকুর গ্রামের মহাদেব চন্দ্র বর্মনের ছেলে। স্থানীয় ইউপি চেয়ারম্যান সমর চ্যাটার্জি নুপুর ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, নিহত জয়ন্তের লাশ ভারতের বিএসএফ এর হেফাজতে রয়েছে এবং গুলিবিদ্ধরা বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছে। গুলিতে হতাহতের বিষয়টি নিশ্চিত করেছেন বালিয়াডাঙ্গি থানার অফিসার ইনচার্জ ফিরোজ কবির। কি কারণে তারা সীমান্তে গিয়েছিল তা নিশ্চিত হওয়া যায়নি।
কারাগারকে শোধনা সংশোধনাগার হিসেবে গড়ে তোলার পাশাপাশি কারারক্ষী ও কয়েদিদের খাবারের মান উন্নত করার পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ সকালে কারা সম্মেলন কক্ষে কারা কর্মকর্তাদের সাথে মতবিনিময়কালে এ তথ্য জানান। এ সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন, কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোহাম্মদ মোতাহের হোসেন সহ অন্যান্য কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। ছাত্রদের আন্দোলন শুধু কোটার জন্য হয়নি, এর পেছনে মূল কারণ হিসেবে কাজ করেছে ঘুষ, দুর্নীতি ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। তাই সমাজের আমূল পরিবর্তনে ঘুষ বাণিজ্য বন্ধ করার আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
কারারক্ষীরা যে তাদের যে সমস্যার কথা বলে, তাদের একটা বড় সমস্যা, তাদের খাওয়ার মান ঠিক নেই। এটার ভিতরে একটা বড় ধরনের ঝামেলা আছে। এটার ভিতরে আপনারা যারা যারা ইনভলভ আছেন তারা সাবধান হয়ে যান, কোনো ধরনের ছাড় দেওয়া হবে না। কারারক্ষীদেরও খাবারের মানের উন্নতি করতে হবে এবং যারা কয়েদি তাদেরও খাওয়ার মান উন্নতি করতে হবে। যেইভাবে হোক ঘুষ বন্ধ করতে হবে, এটার কিন্তু কোনো অল্টারনেটিভ নাই।
দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা ফারুক আজম বীর প্রতীকের সঙ্গে আজ সচিবালয়ে নিজ দপ্তরে ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্র দূতাবাসের charge d' affaires Helen Lefebvre এর নেতৃত্বে চার সদস্যের এক একটি প্রতিনিধি দল সৌজন্য সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে বাংলাদেশের সাম্প্রতিক বন্যা এবং বন্যায় ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন সহ দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন তারা। বন্যার্তদের পুনর্বাসনের সহায়তার জন্য বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এগিয়ে এসেছে উল্লেখ করে উপদেষ্টা বলেন, তারা এই পুনর্বাসনের কাজে যুক্ত হওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছে। প্রতিনিধি দল ত্রাণ কার্যক্রমে সেনাবাহিনী ও জনগণের আগ্রহের প্রশংসা করেছেন। বৈঠকে মার্কিন দূতাবাস এবং মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামরুল হাসান সহ ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। এবারে আন্তর্জাতিক সংবাদ। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলের হামলায় আরও তেত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছে। গত সাত অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের হামলা এখন পর্যন্ত চল্লিশ হাজার নয়শো বাহাত্তর জন নিহত ও চুরানব্বই হাজার সাতশো একষট্টি জন আহত হয়েছেন। এদিকে ইসরায়েলের মিসাইল হামলায় সিরিয়ার মধ্যাঞ্চলে পাঁচজন নিহত এবং উনিশ জন আহত হয়েছে। এই হামলায় দেশটির মাসাফ নগরীর কাছে অগ্নিকাণ্ডের ফলে অনেক ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। এদিকে ফিলিস্তিনের পশ্চিম তীর ও জর্ডান সীমান্তের একটি ক্রসিংয়ে বন্দুকধারীর গুলিতে তিন ইসরায়েলি নিহত হয়েছে। রোববার এই ঘটনা ঘটে বলে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে। হামলাকারী জর্ডানের আল কারামে শহর থেকে একটি ট্রাকে করে এসে সীমান্ত প্রহরীদের লক্ষ্য করে গুলি বর্ষণ করে। ইসরায়েলের নিরাপত্তা বাহিনীর সদস্যরা বন্দুকধারীকে গুলি করে হত্যা করেছে।
জর্ডান জানায়, তারা ঘটনাটি তদন্ত করছে। ইসরায়েল নিয়ন্ত্রিত এমন একটি জায়গায় ঘটনাটি ঘটেছে যেখানে জর্ডানের ট্রাকগুলো মালামাল খালাস করে। এই ঘটনার পর দুই দিক থেকেই ক্রসিংটি বন্ধ করে দেওয়া হয়েছে। নাইজেরিয়ার উত্তর মধ্যপ্রদেশে জ্বালানি তেলবাহী ট্যাঙ্কার বিস্ফোরণে কমপক্ষে আটচল্লিশ জন নিহত হয়েছেন। যাত্রী ও গবাদি পশু বহনকারী একটি লরির সাথে জ্বালানিবাহী ট্যাঙ্কারের সংঘর্ষে বিস্ফোরণের ঘটনা ঘটে। বিস্ফোরণে আশেপাশে থাকা অন্য যানবাহনগুলোতেও আগুন ধরে যায়। এতে হতাহতের সংখ্যা বেড়েছে বলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে। নানা সংকট, ষড়যন্ত্র ও চড়াই উতরাই পেরিয়ে আবারও ঘুরে দাঁড়িয়েছে নারায়ণগঞ্জের শিল্পখাত। বর্তমানে স্বাভাবিকভাবেই চলছে নারায়ণগঞ্জের নিট গার্মেন্টস সহ প্রায় সব শিল্প কারখানার কার্যক্রম। নারায়ণগঞ্জ জেলা প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিওচিত্রে ডেস্ক রিপোর্ট।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বন্ধ হয়ে যায় নারায়ণগঞ্জের সব শিল্প কারখানা। তবে পাঁচ আগস্ট ফ্যাসিবাদী সরকারের পতনের পর ধীরে ধীরে স্বাভাবিক হতে থাকে নারায়ণগঞ্জের শিল্প কারখানাগুলো। বর্তমানে নিয়মিত উৎপাদন প্রক্রিয়া চলছে স্বাভাবিক গতিতেই।
আমরা যে অফিসে চাকরি করি ফ্যাক্টরি হিসেবে খুবই ভালো, শ্রমিকরাও ভালো, আমরা আনন্দের সাথে কাজ করতেছি, ওইখানে আমাদের কোনো যায় ঝামেলা হচ্ছে না।
আমরা ঠিক মতন নিয়মিত কাজ কাজ করতেছি, বেতন ঠিক মতন পাইতেছি, আমাদের কোনো গার্মেন্টসের কোনো সমস্যা নাই।
দেশের অন্যান্য শিল্প কারখানাগুলোর মতো নারায়ণগঞ্জেও বর্তমানে নানা অজুহাতে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির পায়তারা চালাচ্ছে কেউ কেউ। সংশ্লিষ্টরা বলছেন, ষড়যন্ত্রকারীরা যতই শক্তিশালী হোক তাদের কঠোর হাতে দমন করা হবে।
আন্দোলনের কারণে আমাদের আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। তারপরে আসলো বন্যা, সেই বন্যায় গিয়ে আবার আরেক দফা আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। এখন আবার একটা নানা অজুহাত দিয়ে নানা রকমের বিষয় নিয়ে পরিবেশটাকে অশান্ত করার জন্য একটা স্বার্থান্বেষী গোষ্ঠী কোনো কোনো ক্ষেত্রে বিদেশের প্ররোচনায় কাজ করে যাচ্ছে। তো এইটাও আমাদেরকে আরেক দফা কিন্তু ক্ষতির মুখে ফেলেছে। এই ধরনের যে পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হচ্ছে এটাকে প্রতিহত করেন, কারণ এতে দেশের ক্ষতি, শ্রমিকদের ক্ষতি, ইন্ডাস্ট্রির ক্ষতি।
শিল্পাঞ্চল নারায়ণগঞ্জের সাত হাজার শিল্প কারখানায় কাজ করছেন প্রায় চোদ্দ লাখ শ্রমিক। বর্তমানে কারখানাগুলোতে কোনো ধরনের শ্রমিক অসন্তোষ বা কর্মবিরতি নেই। শ্রমিকরা নিরাপদ ও শান্তিপূর্ণ পরিবেশে কাজ করে যাচ্ছেন, জানান সংশ্লিষ্টরা। মীনাক্ষী চৌধুরী, Bangladesh Television.
আজ থেকে ব্যক্তি শ্রেণীর আয়কর করদাতারা দু হাজার চব্বিশ পঁচিশ কর বছরের রিটার্ন অনলাইনে দাখিল করতে পারবেন। গতকাল এক সংবাদ বিজ্ঞপ্তিতে কথা জানিয়েছেন জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এতে বলা হয়, অনলাইন রিটার্ন দাখিলের জন্য ই রিটার্ন পদ্ধতির আপগ্রেডেশনের কাজ সম্পন্ন করা হয়েছে। আজ থেকে অনলাইন রিটার্ন দাখিল সিস্টেমটি করদাতাদের জন্য উন্মুক্ত করা হবে। এবারে আবহাওয়ার খবর।
পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত নিম্নচাপটি সামান্য উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে গভীর নিম্নচাপ আকারে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করছে। নিম্নচাপটি গত মধ্যরাতে চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে সাতশো বিশ কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে পাঁচশো সত্তর কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। এটি আরও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে পুরীর কাছ দিয়ে উড়িষ্যা উপকূল অতিক্রম করতে পারে। আবহাওয়া অফিস সতর্ক করেছে, গভীর নিম্নচাপের প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় বায়ুচাপের তারতম্য বেড়ে যাওয়ায় উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরের উপর দিয়ে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। গভীর নিম্নচাপ কেন্দ্রের আটচল্লিশ কিলোমিটারের মধ্যে বাতাসের গতিবেগ ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার, যা দমকা অথবা ঝোড়ো হাওয়ার আকারে ষাট কিলোমিটার পর্যন্ত বেড়ে যাচ্ছে। গভীর নিম্নচাপ কেন্দ্রের কাছাকাছি এলাকায় সাগর উত্তাল রয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত, আমি আবার বলছি তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থান করা মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এবারে খেলার খবর। যুক্তরাষ্ট্রের টেলর ফ্রিৎসকে ছয় তিন ছয় চার সাত পাঁচ গেমে হারিয়ে বছরের শেষ গ্র্যান্ড স্ল্যাম ইউএস ওপেন পুরুষ এককে চ্যাম্পিয়ন হয়েছেন ইয়ানিক সিনার। প্রথম ইতালিয়ান হিসেবে শিরোপা জেতার কীর্তি গড়লেন তিনি। নোভাক জোকোভিচ, কার্লোস আলকারাজরা বিদায় নিয়েছিলেন শুরুতেই। ইয়ানিক সিনার দমে যাননি তাতে। এই ইতালিয়ান কেন র্যাঙ্কিংয়ের চূড়ায় সেটা আরও একবার বোঝালেন ইউএস ওপেন জিতে। এবছর সিনার জিতেছিলেন অস্ট্রেলিয়ান ওপেনও। উনিশশো সাতাত্তর সালে গুইলার্মো ভিলাস একই বছর জিতেছিলেন ক্যারিয়ারের প্রথম দুটি গ্র্যান্ড স্ল্যাম। এরপর ফেদেরার, নেদাল, নাদাল, জোকোভিচরা না পারলেও ক্যারিয়ারের প্রথম দুই গ্র্যান্ড স্ল্যাম একই বছর জিতলেন সিনার। বাংলাদেশের বিপক্ষে দুই ম্যাচের সিরিজের চেন্নাই টেস্টের জন্য দল ঘোষণা করেছে ভারতের ক্রিকেট বোর্ড বিসিসিআই। প্রথম টেস্টের ষোলো সদস্যের দলে প্রায় দুই বছর পর ফিরেছেন ঋষভ পন্থ। এছাড়া প্রথমবারের মতো ভারতের টেস্ট দলে ডাক পেয়েছেন পেসার যশ দয়াল। দলের অপর সদস্যরা হলেন অধিনায়ক রোহিত শর্মা, যশস্বী জয়সওয়াল, শুভমান গিল, বিরাট কোহলি, লোকেশ রাহুল, সরফরাজ খান, ধ্রুব জুরেল, রবীন্দ্র চন্দ্রন অশ্বিন, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, মোহাম্মদ সিরাজ, আকাশদীপ ও জশপ্রীত বুমরা। চেন্নাইয়ের চিপকে বাংলাদেশ ভারত সিরিজের প্রথম টেস্ট শুরু হবে উনিশ সেপ্টেম্বর। দুই টেস্ট সিরিজের পরের ম্যাচ সাতাশ সেপ্টেম্বর কানপুরে। সিরিজটির জন্য বাংলাদেশ এখনও দল ঘোষণা করেনি, তবে পনেরো সেপ্টেম্বর ভারত সফরে যাওয়ার কথা রয়েছে বাংলাদেশ দলের।
ওভালে ইংল্যান্ডের বিপক্ষে সিরিজের তৃতীয় টেস্ট জিতে হোয়াইট ওয়াশ এড়াতে শ্রীলঙ্কার আরও প্রয়োজন একশো পঁচিশ রান। হাতে উইকেট আছে নয়টি আর সময় রয়েছে দুই দিন।
Driven on the up. Even with the rain, the outfield at the Oval is still quick.
জয়ের জন্য দুশো উনিশ রানের লক্ষ্যে bat করতে নেমে পাথুম নিসাঙ্কার আগ্রাসী ফিফটিতে গতকাল তৃতীয় দিন শেষে সফরকারীরা সংগ্রহ করে এক উইকেটে চুরানব্বই।
Yep, nick gone. That's the length.
ইংল্যান্ড তাদের প্রথম ইনিংসে তোলে তিনশো পঁচিশ রান।
That's the length Stuart Broad.
জবাবে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কা তাদের প্রথম ইনিংসে অল out হয় দুইশো তেষট্টি রানে।
Up in the air, and he has pulled it away for six.
দ্বিতীয় ইনিংসে ইংল্যান্ড অল আউট হয় মাত্র একশো ছাপ্পান্ন রানে।
His first six in Test match cricket.
ইতোমধ্যে দুই শূন্যতে সিরিজ জয় নিশ্চিত করেছে ইংল্যান্ড। দুপুরের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আরও একবার। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে প্রবাসী আয় রেকর্ড, দেশের রেমিটেন্স এসেছে প্রায় ছয় হাজার পাঁচশো পঁয়ত্রিশ কোটি টাকা। ডলারের বাজারে স্বস্তির সুবাতাস, স্থিতিশীল মুদ্রার বিনিময় হার বেড়েছে, ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স পাঠানোর প্রবণতা। ছাত্র জনতার ওপর গুলি, হত্যা, আহত ও নিহতের তথ্য সংগ্রহের উদ্যোগ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের। সরকারি বেসরকারি হাসপাতাল, গোরস্থান ও জেলা প্রশাসকদের কাছে চিঠি দেওয়ার সিদ্ধান্ত। পিলখানায় বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় বিস্ফোরক দ্রব্য মামলার সতেরো স্পেশাল প্রসিকিউটরের নিয়োগ বাতিল। ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গির ধনতলা সীমান্তে বিএসএফ এর গুলিতে এক কিশোর নিহত, লাশ আনতে গিয়ে পিতাসহ আহত তিনজন। গাজা ইসরায়েলি হামলায় গত চব্বিশ ঘন্টায় আরও তেত্রিশ ফিলিস্তিনির প্রাণহানি, নিহতের সংখ্যা প্রায় একচল্লিশ হাজার। এবং বছরের শেষ গ্র্যান্ড স্ল্যাম ইউএস ওপেন পুরুষ এককে চ্যাম্পিয়ন হয়েছেন ইতালির ইয়ানিক সিনার। খবর এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।